আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর গলার ডিজাইনটি আপনাদের কাটিং ও সেলাই করে দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটি আপনারা দেখবেন। তো একটি বক্রম নেবেন, ফিউজিং বক্রম। তো এভাবে ফিউজিং বক্রমটা দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। তো দুই ভাঁজে ভাঁজ করা হয়ে গেলে গলার লম্বা দিবেন সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি লম্বা দিয়ে আড়ে দিবেন তিন ইঞ্চি। তো উপরের দিকেও আপনারা তিন ইঞ্চি নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এভাবে একটা দাগ টেনে, তো এপাশে একটা দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে বক্সটা তৈরি হয়ে গেলে ডিজাইনটা করার জন্য উপরের থেকে পাঁচ ইঞ্চিতে একটি চিহ্ন করে ফিতাটা এভাবে রেখে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এভাবে সমান করে দাগ টেনে নেবেন। তো এভাবে দাগ টানা হয়ে গেলে ফিতাটা একটু ভিতরের দিকে বাঁকা করে ধরে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এক ইঞ্চিতে এভাবে চিহ্ন করে স্কেল দিয়ে এভাবে দাগটা টেনে মিল করে নিতে হবে। তো এভাবে দাগ দেওয়া হয়ে গেলে এখন নিচ থেকে এভাবে একটু ডট ডট করে সুন্দর করে ডিজাইনটা করে নিতে হবে। তো এভাবে যখন ডিজাইনটা হয়ে যাবে এখন আপনাদের আরেকটু ডিজাইন করতে হবে। তো এখানে আপনারা ঠিক গোল গলা যেভাবে করেন তো এভাবে একটু রাউন্ড করে নিতে হবে। তো এভাবে রাউন্ডটা করে নিলে গলার ডিজাইনটা দেখতে খুব সুন্দর লাগবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে ডিজাইন আঁকানো হয়ে গেলে এখানে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো ঠিক এক ইঞ্চির যে মাপটা হবে তো এভাবে রাউন্ড করে দাগ করে নেবেন। তো এভাবে সুন্দর করে দাগটা টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে এখন আপনাকে এভাবে গলার ডিজাইনটা কাটিং করে নিতে হবে। তো এভাবে যখন গলার ডিজাইনটা কাটিং করা হবে তো এই ডিজাইনটা আয়রন দিয়ে বসিয়ে নিতে হবে। তো দেখুন আমি আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি। তো এভাবে বাড়তি কাপড়গুলা দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা সুন্দর করে কেটে নিতে হবে। তো এভাবে কাটা হয়ে গেলে ঠিক এই পাশটা মুড়িয়ে এভাবে দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলো এভাবে সেলাই করে দিতে হবে। তো এভাবে সুন্দর করে সেলাইটা যখন করা হয়ে যাবে তো এভাবে সেলাই করে নেওয়ার পর ঠিক গলাটা এভাবে মাঝখানে একটু চিহ্ন করে নেবেন। তো দেখুন এখানে আমার সামনের পাত আছে, তো সামনের পাতটা এবং গলার চিহ্নটা মিল করে ঠিক মাঝখান দিয়ে একটা সেলাই করে আটকিয়ে নিতে হবে। তো এভাবে আটকানো হয়ে গেলে এখন বক্রমের পাশ দিয়ে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো এখানে খেয়াল রাখতে হবে যেন সেলাইটা বক্রমের পরে না পড়ে, ঠিক বক্রমের সাইড দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে ফেসবুক পেজটি ফলো দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ডিজাইনের ভিডিও দেখার জন্য। তো এভাবে যখন সেলাইটা হয়ে যাবে মাঝখানের কাপড়গুলা দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে নিয়ে তো এভাবে কিছু জায়গা কেটে নিতে হবে। তো এভাবে যখন কাটা হয়ে যাবে গলাটা উল্টিয়ে নিতে হবে। তো এভাবে উল্টানোর পর এই কোনাগুলা তোলার জন্য একটা স্ক্রুপ নেবেন। তো একটা স্ক্রুপ নিয়ে এভাবে সুন্দর করে কোনাগুলা তুলে নেবেন। তো দেখবেন গলার ডিজাইনটা খুব সুন্দর দেখাবে। তো এবার এই মাথাটা সুন্দর করে সেলাই করে নিলে এই গলার ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর একটি ডিজাইন আপনাদের দেখালাম। তো অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিবেন, কারণ আমার একটা ভিডিও তৈরি করতে অনেকটা সময় লাগে। তো আপনার একটা লাইক দিতে হয়তো মাত্র দুইটা আঙ্গুল একবার চাপলে একটা লাইক হবে। আপনার জেলার নামটি কমেন্ট করে অবশ্যই।